পাপার শুধু একটাই চাওয়া, সে চায় আমি এই মেম্বারের ছেলে রবিউলের মতো একটা চাকরি করি।
না না না, রবিউল এর মতো চাকরি করলে হবে না। রবিউল সে একটা ঘুষখোর।
সেটা আমার বাবাকে কে বোঝাবে ঝুমকা?
আপনার পোলা ফারহান ভাইয়ের অভিনয় দেখতেছি, খুব সুন্দর অভিনয় করে।
কি?
আপনার পোলা ফারহান ভাই অভিনয় দেই, খুব সুন্দর অভিনয় করে।
আমাকে বাধা দিও না আম্মা, আমাকে বাধা দিও না, আমাকে কাঁদতে দাও। আজকে কেঁদে কেঁদে আমি আমার মুখ হালকা করব। আম্মা, তোমার যদি খারাপ লাগে তুমিও কাঁদো। আমি একজন অপরাধী, আমি একজন কুলাঙ্গার ছেলে মা, আমাকে দিয়ে কিচ্ছু হবে না। চুপ করো, তোমার ডায়লগ নাই।
আচ্ছা।
তুমিও কাঁদো আম্মা, তুমিও কাঁদো।
ভাই ফাটাফাটি ছিল ভাই, এত সুন্দর ছিল বলার মতো না। দেখো ভাই, আব্বা লাঠি
কই? আব্বা আব্বা আব্বা,
মাইরেন না, মাইরেন না।
তুমি ওইলা সব নষ্টের গোড়া, তোমার তো ঠিক করানো দরকার।
আব্বা কই রে?
ঘরের ভেতরে।
আম্মা কই?
ঘরের ভেতরে। তোর কারণে আম্মা আজ মায়ের খেয়েছে।
আম্মা, আমার জন্য আব্বা আজকে মারছে তোমারে?
হ্যাঁ? কে কইছে এইসব কথা? তোর আব্বা আমারে মারবো না। টাকা কি করছস?
হ্যাঁ,
তোর আব্বার টাকা কি করছস?
চুরি করছি।
চুরি করে কি করছস?
কিছু করি নাই, আমার পকেটে আছে। নিবা?
কি করবি টাকা দিয়া?
আমার একটা ক্যামেরা কিনবো।
ক্যামেরা?
হুম।
ক্যামেরা দিয়ে কি করবি?
আরে মোবাইলের ক্যামেরা দিয়ে তো ভালো ভিডিও কোয়ালিটি হয় না আম্মা।
আরে কি হইলো, টাকা আনতে এতক্ষণ লাগে নাকি?
নেন।
আমি তোমারে কইলাম টাকা আনতে, তুমি আনছো আমার লেগে শরবত। ঘটনা কি?
টাকা আমার একটা প্রয়োজন আছিল, টাকা তো খরচ করে ফেলাইছি।
তোমার আশকারা ভাই এ ভাই সে নষ্ট হইতেছে। তোমারে আসলে থাপড়ে শেষ করলাম দরকার আমার।
বন্ধু তুমি তো উঠে গেলা।
কই?
এই দেখো বন্ধু, তোমার ভিডিওতে কিটা কমেন্ট করছে দেখো।
কে? লতিফ রাজা। এটা কে?
চিনোস নাই?
না।
বস কি, সে একজন বিখ্যাত পরিচালক ঢাকার।
তাই?
হ্যাঁ হ্যাঁ, নাম্বারটাও দিয়ে দিছে।
হাই হাই।
ওই আপনি যে আমার ভিডিওটা দেখে কমেন্ট করেছিলেন, এই জন্য আর কি আমি ওই কাজটা করতে চাই।
আপনি কোথায় থাকেন?
জি আমি গ্রামে। গ্রামে।
আপনি এক কাজ করেন, আপনি ঢাকা চলে আসেন।
আমি ধরেন দু একদিনের ভিতরে চলে আসি ভাইয়া।
আমি আপনার মোবাইলে SMS করে ঠিকানা পাঠিয়ে দিচ্ছি।
এত রাত তুমি এখানে কি করতেছো?
একটু বাইরে আসো না, তোমার সাথে কথা আছে।
যাও এখান থেকে।
একটা গুড নিউজ আছে।
কি খবর তাড়াতাড়ি বলো।
কালকে থেকে আমার অভিনয় জীবন শুরু হইতেছে। আমি ঢাকায় যাইতেছি। আমার একটা ভিডিও নিচে একটা ডিরেক্টর কমেন্ট করছিল, ও আমার ফোন দিছে, কালকে যাইতে বলছে সকাল সকাল। তোমার সাথে অত দেখা হবে না, তুমি একটু আসো না বাইরে। তোমার আসলে মন খারাপ হয়ে গেছে না? আমি না যাই, আমি মানা করে দিই ওদের।
খুশি হয়েছি।
সত্যি?
আমি অনেক খুশি হয়েছি। এই মনে করো যে যখন তুমি অনেক বড় অ্যাক্টর হয়ে যাবা, তখন তোমার আশেপাশে অনেক সুন্দর সুন্দরী নায়িকা থাকবে, কত মানুষ থাকবে, তুমি তো অনেক ব্যস্ত থাকবে, তখন কি তোমার এই ঝুমকার কথা মনে থাকবে?
আমি অন্যদের মতো না। হ্যাঁ, আমি অন্যদের মতো না। আমি তোমার প্রমাণ করে ছাড়বো যে আমি ওখানে যাওয়ার পরও আমি ফারহান যে ঝুমকারি থাকবো। আসি। হ্যাঁ,
সাবধানে থাকিস বাবা, ঠিক মতো খাওয়া দাওয়া করিস, একদম চিন্তা করবি না। শক্তি রাখতে হইব, দম, অনেক দম রাখতে হইব। হ্যাঁ,
নে নে, রাস্তায় কিছু খাইনিস।
নে নে নে, আর কেউ কিছু দিলে ফেরত দিবেন নাই।
আম্মা আসি।
এই বালা দুটা সাবধানে রাখিস।
আম্মা এগুলো তোমার হাতের বালা, আমি এগুলো নিতে পারবো না।
আমার হাতের বালাই তো। ঢাকায় যে থাকবি একটা ফ্ল্যাট ভাড়া নিবি, তাতে তো অনেক টাকা পয়সা লাগে না।
খরচ আছে, খরচ আছে।
বালা দুটি নিয়ে বেচা দিবি, ঠিক আছে? যখন আবার বড় নায়ক হবি তখন আমারে বালা, গলার হার কত কিছু বানায় দিতে পারবি।
এটা রাখো, ভালো মতো খাওয়া দাওয়া করো, পৌঁছে একটা ফোন দিও। আল্লাহ হাফেজ।
কি নাম তোমার?
ভাই তো দারুণ অভিনয় করে রে, কত সুন্দর অভিনয় করে।
এই যে এই টাকাগুলি ধরেন।
কিসের টাকা?
আপনার ছেলে পাঠাইছে। আমার ছেলে এখন উপার্জন করে, একটা গাড়িও বলে কিনছে।
গাড়ি কিনছে?
ওই গাড়িতে বলে আপনারে আমারে বাইরে সরায়া পুরা গ্রাম ঘুরবো। আর বলছে যে আব্বারে টাকাগুলি দিও, আর আব্বারে বইলো যে জীবনে আব্বার কত টাকা চুরি করছি, আব্বারে দিও মা টাকাগুলি।
তোমার লাগে কথা হয়?
উমা, মা ছেলে কথা হইব না।
আমার একটু কথা কয়ে দাও না।
দাও তো তোমার আব্বারে ফোনটা ধরাই দি।
তুমি বোঝাও ফ্যামিলিকে, তুমি যদি ফ্যামিলিকে না বোঝাও তাহলে তারা তো বুঝবে না।
হায়দার, এই ফারহানরে দাও তো, বলো যে তার আব্বা তার সাথে কথা বলতে চায়।
হ্যাঁ, কাকা কথা কবি? আমি আমি বুঝতে পারছি না, তুমি তুমি ব্যাপারটা লাইটলি। কি হয়েছে?
দোস্ত, কাকা কাকা কথা কবি ধর।
বাবা, তোমার আব্বা তোমার সাথে কথা বলবে।
বাবা।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম। কেমন আছিস বাবা?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার শরীর কেমন আছে?
আছি, ভালো আছি। বাবা, গ্রামের মানুষ তো সব পাগল, তোরে খালি দেখতে চায়।
বাবা, আপনি দেখতে চান না আপনার ছেলের?
কালকে আয় বাবা।
কাকি, কাকি
মা কেমন আছো?
ভাইয়া কেমন আছো তুমি?
ও তোর জন্য তো ফোন নিয়ে আসছি। দেখ,
আইফোন?
হ্যাঁ, তোর আর আমার একই ফোন।
বাবা আসলে আমি তোর লোকে অনেক অন্যায় কাজ করছি বাবা। আসলে আমরা না বাপ মায়েরা অনেক ভুল করি, অনেক ভুল করি। মনে করে তার ইচ্ছা দিয়ে পোলাপান মানুষ হইব, ইঞ্জিনিয়ার বানাইবো, অফিসার বানাইবো, ডাক্তার বানাইবো, কত কিছু। আসলে ছেলের মধ্যে তো অন্য প্রতিভা, সে তো বড় হয়েছে, যে কোনো দিকটা বড়, অন্যই তো বড় কথা, তাই না? কেউ গান গাইয়া বড় হয়, তুই নায়ক হয়ে বড় হয়েছ। বাবা আমি খুব খুশি, আমি আমার ভুলটা বুঝছি। আসলে বাবা আমি ভুল করছি, আমি ভুল করছি বাবা, তুই ভালো।